মিষ্টি একটা সকাল দিয়ে আজকের ব্লগটা শুরু করছি। Hello family, good morning. আজ পঁচিশে বৈশাখ শুক্রবার। সবার জন্য আজকের দিনটা খুব স্পেশাল। আজকে আমাদের সবার প্রিয় রবি ঠাকুরের জন্মদিন, আর আমাদের জন্য আজকে আরেকটু বেশি স্পেশাল। তার কারণ হচ্ছে আজ আমাদের দোকান পুজো প্লাস halkhata দুটোই আছে। তাই একদম সকাল সকাল উঠে স্নান টান করে ধোয়া জামা কাপড় পরে পুজোর কাজে লেগে পড়েছি। উঠে নিয়ে এখন ফুলগুলো তুলে রাখছি। আমাদের একটু পরেই পুজো শুরু হয়ে যাবে। ব্রাহ্মণ মশাই বলেছে সাতটার মধ্যে আজকে পুজো করে দেবে। অন্যবারে একটু দেরিতে হয়, হাতে বেশ কিছুক্ষণ আমরা সময় পাই আস্তে সুস্থে করার জন্য, কিন্তু আজকে একদম সময় নেই। অনেক ভোরে সবাই উঠেছে, বাবা এদিকে বাজার চলে গেছে পুজোর মিষ্টি ফল টল আনতে। সবাই আজকে খুব ব্যস্ত, সবার প্রচুর প্রচুর কাজ আছে। কালকে রাতে দোকানে সমস্ত কাজ মিটিয়ে শুতে শুতে আমাদের প্রায় বারোটা বেজে গেছে। এইদিকে আমার সমস্ত রকমের ফুল তোলা হয়ে গেছে, আর এদিকে বেলপাতা, দূর্বা ঘাস আর তুলসী পাতা এই সমস্ত কিছু তুলে নিয়েছি। ওইদিকে সমস্ত কিছু গুছিয়ে রেখে এখন চলে এসেছি ফল কাটতে। তবে আজকের ব্লগটা আমি সেভাবে একদমই করতে পারিনি। শুরুটা ভালোভাবে করলেও শেষটা একদমই টানতে পারিনি, কেননা বিকেল থেকে দোকানে প্রচুর চাপ পড়ে যায় হালখাতার, আর আমি একদমই ব্লগ করার সময় পাইনি। এখনও তোমাদেরকে দেখাতেই পারলাম না দোকানটা কেমনভাবে সাজিয়েছি। ডেসক্রিপশানে আর কমেন্ট বক্সে আমি লিঙ্ক দিয়ে দেবো, আগের বছরের আমাদের দোকান পুজোটা দেখে এসো। এখন দোকানে চলে এসেছি, ওইদিকে হচ্ছে পুজো, আর আমি এদিকে পঞ্চপল্লব যেগুলো লাগে হোমের জন্য সেগুলো রেডি করছি। ভাই কত নিয়ে এসেছে দেখো, প্রায় আমি ঢাকা হয়ে গেছি। আসলে ও জানে না কতগুলো লাগবে, তাই বেশি বেশি নিয়ে চলে এসেছে। এখন এগুলোকে কেটে আমাকে রেডি করতে হবে। কালকে রাত্রে আলপনা দিয়ে রেখেছিলাম, ধোয়া মোছা সমস্ত কিছু করে রেখেছিলাম, কেননা জানি আমি সকাল থেকে একদমই টাইম পাবো না। আগের ব্লগে দেখিয়েছি বিকেলে অনেক কাজ গুছিয়ে রেখেছিলাম। এদিকে ফুল নিয়ে এসে সামনেটা সাজানো হয়ে গেছে, একটু পরে তোমাদেরকে দেখাচ্ছি, দাঁড়াও। এই যে এইদিকে সমস্ত কিছু রেডি হয়ে গেছে, চলো এবার পুজোর কাছে যাওয়া যাক। এই যে এদিকে আমাদের পুজো চলছে, আর মায়ের সাথে গুলুও চলে এসেছে, ও বসে এখন পুজো দেখছে।
শ্রী শ্রী পিতামহ সমন্তিক্ষেন্দ্র মঙ্গলপূর্বক নানাদেব দেবী পূজা পূর্বক শ্রী শ্রী কান্দনসাই মহালক্ষ্মী পূজন কর্মণে হোমং।
পুজো প্রায় শেষের দিকে চলে এসেছে, এখন বাবা বসেছে পুজোয়। এরপর ভাই আর আমি চলে এসেছিলাম মিষ্টির দোকানে মিষ্টিগুলো নিতে, কেননা halkhata আমাদের সকাল দিক থেকে শুরু হয়ে যায়। এখন এগুলোকে নিয়ে বাড়ি যাব, একবার হয়তো নিয়ে যেতে পারবো না, দুবার করতে হবে আমাদেরকে। এই যে বিকেলবেলা হালকা পাতলা রেডি হয়ে চলে এসেছি, লাল সাদা একটা শাড়ি নর্মাল পরে। আর এত পরিমাণে গরম দেখে বুঝতেই পারছো, কিচ্ছু করিনি, শুধু জাস্ট চুলটাকে তুলে নিয়েছি। এই গরমে মেকআপ বা এর থেকে বেশি সাজার ক্ষমতা আমার নেই, তবে গলায় যেটা পরে আছি এটাও আমি একটু পরে খুলে দেবো, তোমরা দেখতেই পাবে ভিডিওতে। এই যে আমাদের দোকান সারাদিন রোদে সমস্ত কিছু শুকিয়ে গেছে, দেখো সে সকালে কি সুন্দর দেখাচ্ছিল। রজনীগন্ধা আর গাঁদার মালা ঝোলানো হয়েছিল, যেখানে রজনীগন্ধাগুলো প্রায় দেখাই যাচ্ছে না বলা যায়। তবে সকালবেলা খুব সুন্দর দেখাচ্ছিল, ব্যস্ততার কারণে তখন আমি তোমাদের সাথে একটুও শেয়ার করতে পারিনি। এখন halkhata শুরু হয়ে গেছে, আমি তার মাঝে একটু তোমাদেরকে দেখিয়ে দিলাম।
এখানে আমি বসবো আর একবার বসে গেলে হুটহাট ওঠা যায় না। আমি এখানে হালখাতাতে লিখি, অনেক ছোট থেকেই লিখি, এই গুরু দায়িত্বটা আমার উপরই এসে পড়ে, যেটাতে আমি ভীষণ খুশি। আমার ভীষণ প্রিয় একটা কাজ এই হালখাতায় লেখা, অনেক বছর ধরেই করছি। এতক্ষণে রোদটা একটু কমেছে, লোকজন আসতেও শুরু করে দিয়েছে। আমি মাঝে মাঝে একটু করে ক্লিপ নিচ্ছি, অনেক দূর দূরান্ত থেকে লোকজনেরা আসছে। এই যে গরমে আমার হাল একদম বেহাল হয়ে গেছে। জানো তো, একটা নতুন শাড়ি আজকের জন্য ঠিক করে রেখেছিলাম, কিন্তু এই যে গরম, যা অবস্থা আজকে, তার উপরে একদম রাস্তার ধারেই দোকান, সারা রোদটা পিচের ওই ভাব পুরোপুরি দোকানের উপরে এসে পড়ছে। প্রচণ্ড পরিমাণে তাপ, রোদ কমে গেছে, এখনও আমার অবস্থা খারাপ হয়ে যাচ্ছে, পাখাতেও গরম বাতাস বের হচ্ছে। অনেকক্ষণ পর আবারও এলাম, একটা পেটি প্রায় শেষ হয়ে গেছে, দেখতে পাচ্ছ ফাঁকা হয়ে গেছে ওই দিকটা, অনেক লোকজনই এসেছে। এখানটাতে আমি বসে আছি, আর এদিকে মেঘ হালকা হালকা ধরছে, জানি না কি হবে, বৃষ্টি আসে কি না। এই দিকটাতে স্বাভাবিক নর্মাল দিনের মতোই চলছে বেচাকেনা। ভাই বাবা এই দিকটাতে আছে, ভাই অবশ্য আমাকে ওখানে হেল্প করে দিচ্ছে, আমি লিখলে ভাই মিষ্টি মিষ্টিগুলো দিয়ে দেয়। এইদিকে চলছে দোকানদারি, আর ওই সাইডটাতে চলছে halkhata. ফাইনালি ব্লগটা এবার এন্ড করার সময় চলে এসেছে। এখন বাজছে রাত দশটা পুরো, দোকান এবারে বন্ধ হবে। চোখ মুখের অবস্থা খুব খারাপ, দেখে বুঝতেই পারছো, একটা জায়গায় বসে থাকতে থাকতে খুব খারাপ অবস্থা হয়ে গেছে। এতক্ষণ একদম ভিডিও করতে পারিনি, প্রচণ্ড পরিমাণে চাপ এসে গেছিলো। তাহলে চলো আজকের মতো টাটা।